শুভ জন্মাষ্টমী সবাইকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভ জন্মাষ্টমী। তো বাড়িতে কিন্তু জন্মাষ্টমীর কাজ সকাল থেকেই চলছে। এতটাই ব্যস্ত ছিলাম সকাল থেকে, সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম একটু বিকেল থেকেই শেয়ার করি। তো এইদিকে গোপুসোনার এখন স্নান হবে, সেই আয়োজন আমরা করছি। তবে দেখালাম প্রথমেই যে আমরা কিভাবে সাজিয়েছি ঠাকুর ঘরটাকে, কত সুন্দর লাগছে তাই না? এদিকে গোপুসোনার আমাদের ড্রেস, মুকুট সমস্ত কিছুই রয়েছে। ঠাকুর পুজোটা হয়েই গেছিলো, রান্না বান্না সেইদিকে মানে চলছে, তার মাঝখানে তোমাদের সাথে কিছুটা একটু শেয়ার করছি। কত সুন্দর লাগছে তাই না? এদিকে রজনীগন্ধা, মুরগায় ফুল, তার সাথে ময়ূরের পালক। ডেকোরেশনটা তো আমার বেশ সুন্দর, এটা কিন্তু আমাদের ঠাকুর ঘরেই ডেকোরেশনটা করেছি। এইদিকে আমাদের গুবলু সোনা কিন্তু বসে রয়েছে। ওর বসার জায়গাটা কত সুন্দর পেন্টিং করা না, এটা কিন্তু করেছে আমার বোনই নিজে হাতে, কোথাও থেকে কিন্তু কিনে আনিনি। এত সুন্দর করে সাজানো সবটা নিজেরা নিজেরা হাতেই করেছি। আগে কিন্তু জন্মাষ্টমী আমাদের বাড়িতে হতো না, গত 4 বছর ধরে জন্মাষ্টমী হচ্ছে। কারণ আমরা 2019-এ যখন মথুরা গেছিলাম জন্মাষ্টমীর দিন, সেখান থেকেই কিন্তু ছোট্ট গুবলু সোনাকে এনেছিলাম। তো এখন গুবলু সোনাকে শঙ্খর দুধ, গঙ্গা জল এইসব দিয়ে স্নান করাবো। আর একটু কেশর ছিল, বিশেষ করে দুধ কেশরে মানে গুবলু সোনা স্নান করতে ভীষণ ভালোবাসে শুনেছি, তো সেই কারণেই এখন গুবলুকে স্নান করাবো। আমরা গোপালকে গুবলু সোনা বলেই ডাকি। ওর যে দোলনাটা দেখো কত সুন্দর জুঁই ফুলের মালা দিয়ে সাজিয়ে দিয়েছি। জন্মাষ্টমী এখন বাড়ি বাড়ি সবার বাড়িতেই পুজো হয়, কিন্তু আমার এই ভিডিওগুলো অনেক দিন আগে থেকেই, মানে জন্মাষ্টমীর দিনই করা, কিন্তু আমার এই যে বললাম এক্সামের জন্য আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি। আমাকে সেটা শেয়ার করার জন্য যথেষ্ট টাইম প্রয়োজন হয়, সেটা আমি একদম পেরে উঠছিলাম না। তো গুবলুর দুধ কেশর দিয়ে স্নান কিন্তু হয়ে গিয়েছে। এবার একটু ভালো করে সাদা জল দিয়ে, মানে সাদা জল না, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম। এরপর পুষ্প দিয়ে, কিছু পুষ্প ছিল মানে ফুল, তো ফুল দিয়ে আর একটু ওকে স্নান করিয়ে দিলাম। কত সুন্দর দেখতে লাগছে না আমাদের গুবলুকে। এখন সাজিয়ে নিই। ওর তো ময়ূরের পালক ভীষণই পছন্দ, ছোট্ট প্যান্ট, গুবলু সোনার ছোট্ট প্যান্ট, কি দারুণ কি কিউট তাই না? ওর ড্রেসটা কিন্তু এবারে ভীষণ সুন্দর হয়েছে। আমার বোনই কলকাতা থেকে নিয়ে এসেছে ড্রেসটা।
তবে আজকে সারাদিন এই যে বাড়িতে অনুষ্ঠান আয়োজন পুজোর, আমাদের তোজোসোনা কিন্তু সারাদিন চুপচাপ ঠাকুর ঘরে দেখছে যে কি হচ্ছে। ওরা সব বুঝতে পারে যে কি হচ্ছে না হচ্ছে, মানে কি বলবো, কিছুতে মুখ দেবে না, হাত দেবে না, চুপচাপ শুয়ে শুয়ে দেখবে। পুরো একদম লক্ষ্মী মেয়ে, হাতে চুড়ি, মাথায় চুল, মুকুট, আহা কত সুন্দর আমাদের গোপাল সোনার বেশ। সবাই সবার মতো করে জন্মাষ্টমী করে, আমরাও আমাদের বাড়িতে আমাদের মতো করেই জন্মাষ্টমী করেছি। তো বাপি এবছর জন্মাষ্টমীতে গোপাল সোনার জন্য একটা ছোট্ট গিফট দিয়েছে। তো চলো গিফটটাই তোমাদের সাথে একটু দেখাই, গিফটটা কি রয়েছে। গোপাল সোনার গিফট, সোনারই কিছু হবে। তো সোনার কি রয়েছে সেটাই তোমরা দেখো। পুরো গোপাল সোনার মাপে গলার সোনার চেন একটা জন্মাষ্টমী উপলক্ষে, আমাদের গোপালের জন্মদিন উপলক্ষে গোলা মানে সোনার চেন বাপি ওকে গিফট করেছে। একদম ছোট্ট কিউট গোপাল সোনা লাগছে, কত সুন্দর লাগছে, হাতে বাঁশি, মাথায় মুকুট, গলায় চেন, যেন একদম চোখ সরানো যাচ্ছে না গোপাল সোনার চোখ, মানে যে রূপ তৈরি হয়েছে সেখান থেকে। পুজোর সমস্ত ভোগ কিন্তু রেডি। এখানে কি কি ছিল সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি অবশ্যই দেখাবো। এদিকে গোপাল সোনা একদম বসে রয়েছে। নিজেরা বাড়িতেই কিন্তু আমরা পুজো করি, কোনো ঠাকুরমশাই কিন্তু আসে না আমাদের বাড়িতে। নিজেরা যতটুকু পারি ততটুকুই আয়োজন করে নিজেরাই আরতি বলো, ধূপ প্রদীপ সমস্ত কিছু দেখিয়ে নিজেরাই পুজো করি। এদিকে তোজো সোনা কিন্তু পুজো চুপচাপ বসে বসে দেখছে। দেখেছো তোজো সোনা কত সুন্দর বসে বসে দেখছে, সত্যি একটা সোনা মেয়ে। তো এখানে কি কি ছিল? ফল, চেরি, বেদানা, শসা, কলা, মৌসম্বি, ড্রাগন, নাশপাতি, আপেল আর খেজুর। কত সুন্দর সাজানো হয়েছে, তাই না? আমার তো বেশ ভালো। আর এদিকে ছিল নাড়ু, এদিকে ছিল বাটার ছিল, এদিকে সাদা মিষ্টি, কারণ গোপলু সোনা সাদা মিষ্টি খুব পছন্দ। এদিকে মাজা ছিল, জুস, এদিকে প্রায় অনেক রকমেরই সাদা মিষ্টি ছিল। এদিকে বিভিন্ন রকমের চকলেট, চিপস, বিস্কিট এসব দিয়েছিলাম। আর তারপর কিছু কিছু রান্না করেছিলাম, সেইগুলো মানে ঠাকুরের ভোগ বলতে পারো, আমি আর মা দুজনে মিলেই করেছিলাম। এদিকে ছিল আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তালের লুচি, সাদা লুচি। এদিকে ছিল পোলাও, আর এদিকে মালপোয়া ছিল। এগুলো কিন্তু সব আমি আর মা দুজনে মিলেই করেছি। তালের ফুরুলি ছিল আর পনির মহারানি ছিল, এটা কিন্তু বেসিক্যালি আমি এটা বানিয়েছি। এইদিকে সমস্ত রকমের নাড়ু ছিল, তিল নাড়ু, খই নাড়ু, তারপর কি বলে ওটাকে, নারকেল নাড়ু, এই সমস্ত কিছু নাড়ু ছিল। আর সুজি তো অবশ্যই ছিল। আরেকটা এবছর স্পেশাল বানিয়েছিলাম আমি তালের ক্ষীর, তালের ক্ষীরটা বানিয়েছিলাম। আর এদিকে তোজো সোনা শুয়ে রয়েছে, দেখছে যে গোপাল সোনাকে কত সুন্দর দেখতে লাগছে। ও তো নিজেই কত কিউট, তো গোপাল সোনাকে তো সত্যিই সুন্দর দেখতে লাগবে, তাই না? তো আর একটা ছোট্ট ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। এটা ছিল আমার জন্মাষ্টমীর পরের দিন, যেটা নন্দোৎসব ছিল, সেটাই একটু শেয়ার করি। কিচ্ছু না, সেদিন একটু ভোগ দেখিয়েছিলাম, খিচুড়ি ভোগ ছিল, ক্ষীর ভোগ ছিল, আর সাথে ছিল চাটনি, আর ছিল ওই 5 থেকে 7 রকমের মতো ভাজা। যেহেতু জন্মতিথি, লোকনাথ বাবার আবির্ভাব আর নন্দ উৎসব একসঙ্গেই ছিল, তো একসঙ্গেই আমরা সেদিন একটু বাড়িতেই অল্প করে ভোগের আয়োজন করেছিলাম। তো আমাদের শুভ জন্মাষ্টমীর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কার কার বাড়িতে জন্মাষ্টমী পুজো হচ্ছে অবশ্যই জানিও।